বিয়ের পর আজ অবধি ননসের বাড়ি যাওয়া হয়নি। ননস আজ দাওয়াত দিয়েছিল, তাই সবাই মিলে ননসের বাড়ি গেলাম। ননসের বাড়ি গিয়ে আমি একদম অবাক হয়ে গেলাম। এত ফার্নিচার ঘরে, এত সুন্দর ঘরগুলো গোছানো দেখে তো আমার ভীষণ ভালো লাগছে, মনে হয় যেন একটা রাজবাড়ি। আর প্রত্যেকটা দেয়াল কত সুন্দর করে গোছানো, কত সুন্দর করে শোপিস লাগানো আছে। প্রত্যেকটা ঘরই যেন এত সুন্দর করে সাজিয়েছে, মনে হয় যেন বছরের পর বছর লাগিয়ে এগুলো গুছিয়ে রেখেছে। একটা জিনিসও কোনো বালু পড়তে দেয়নি। প্রত্যেকটা ফার্নিচার কত নতুনের মতো হয়ে আছে। আমি ভাবতেই পারছি না এত সুন্দর করে কিভাবে মানুষ থাকে। সত্যি আসলে এত সুন্দর করে থাকাটা আসলে সবার ভাগ্যে জোটে না। এটা দেখে আমার অনেকটাই মন খারাপ হচ্ছিল। ভাবছিলাম আমিও যদি এমনভাবে থাকতে পারতাম। আমার ঘরে তো একটা ভালো আলমারিও নেই, আমি যে কাপড় চোপড় রাখবো সেটাও নেই। সত্যি বলতে ড্রেসিং টেবিলের আমার অনেক শখ, অথচ আমার ননসের বাড়িতে প্রত্যেকটা রুমে একটা করে ড্রেসিং টেবিল আছে। সেটা দেখে আমি ভাবছি যে আমার তো একটাও নেই। পুরো বাড়িটাই ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবছিলাম আমার ননসের স্বামী কত ভালো, যা চেয়েছে তাই বানিয়ে দিয়েছে, কি সুন্দর তাই না? অথচ দেখেন আমার স্বামী কিছু বললেই বলে এটা লাগবে না, সেটা লাগবে না, এত কিছুর প্রয়োজন কি। আমার সাথে আবার আমার ভাসুরের ছেলে মেয়ে বেড়াতে গিয়েছিল, তো সেখানে আমার ননদের একটা ফুলদানি আমার ভাসুরের ছেলে ভেঙে ফেলেছে। আর সেটা দেখে আমার ননদ যে কি কষ্ট পাচ্ছে। আর এদিকে আমি ভাবছি এত টাকা পয়সার মালিক একটা মাটির ফুলদানি তো ভেঙেছে, তাতে কি হয়েছে, তার জন্য এত রাগ করতে হয়? তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া সেরে আমি বসেছিলাম, আর এমন সময় আমার ননাস দুই কাপ চা নিয়ে আমাকে ডাকলো। আমি গিয়ে বসলাম তার পাশে, আর সে তখন বলল তার জীবনের কাহিনী। তিরিশ বছরের সংসার, আর তিরিশ বছর ভরে অনেক কষ্ট করে এই ঘরগুলো সাজিয়েছে। এই সুন্দর এই পরিবেশটা একদিনে তৈরি হয়নি। এই বাড়িটার প্রত্যেকটা কোনায় কোনায় তার হাতে ছোঁয়া আছে। তার হাজব্যান্ড যখন চাকরি করত, যখন তার প্রথম বিয়ে হয়েছিল তখন অনেক বেতন কম ছিল, কিছুই করা যায়নি। পরে আস্তে আস্তে তার হাজব্যান্ড যখন তাকে হাত খরচের টাকা দিত, ওই টাকা থেকে জমিয়ে জমিয়ে সে একটা একটা করে জিনিসপত্র কিনেছে। আর এদিকে সেও চাকরি করেছে, করে অনেক কষ্ট করে এই সংসারটা গড়ে উঠেছে। সত্যি বলতে একটা সংসার গোছাতে কিন্তু অনেক সময় লাগে, আর সেই কষ্টের টাকা জিনিস যখন হাত থেকে পড়ে ভেঙে যায় তখন অনেক খারাপ লাগে। সত্যি বলতে আমি আসলে রাগ করিনি, আমার খারাপ লেগেছে, কারণ আমি অনেক কষ্ট করে জিনিসটা কিনেছিলাম। তো যাই হোক, এই কথাগুলো বলার পর আমার না হুঁশ ফিরেছে। তারপর দাওয়াত খেয়ে তো চলেই আসলাম। আর রাতে ঘুমানোর সময় ভাবছি, আপার বিয়ে হয়েছে তিরিশ বছর, আমার তো তিন মাসও হয়নি। আমার তিন মাসের সংসারের সাথে কারো তিরিশ বছরের সংসারের তুলনা করা মোটেও আমার ঠিক হয়নি। অনুতপ্ত হলাম এবং আজকে বুঝতে পারলাম নিজের অবস্থান থেকে সন্তুষ্ট থেকে ধীরে ধীরে চেষ্টা করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয়। অন্য কারো চাকচিক্য দেখে তার মতো পাওয়ার জন্য আফসোস করতে হয় না। একদিন আমারও একটা ঘর হবে, পুরো ঘরটা মনের মতো করে সাজানো থাকবে। অপেক্ষা শুধু ধৈর্যের এবং আল্লাহর কাছে ভরসা রাখা। জীবনটা অনেক ছোট, তারপরও শিখার কোনো শেষ নেই, তাই না? কখনো কারো সংসারে দামি কিছু দেখে কিংবা কারো গায়ে দামি পোশাক দেখে হীনমন্যতায় ভুগতে হয় না।
শখ থাকা ভালো, তবে শখের ইনকাম পাঁচ টাকা হলে পাঁচশোতে চোখ গেলেও মানানসই, কিন্তু পঞ্চাশ হাজার টাকার জিনিসের দিকে চোখ গেলে সেটা কিন্তু একবারই উচ্চবিলাসিতার মধ্যে পড়ে। তাই অন্যের কী আছে সেটা ভেবে দিনরাত কষ্ট না পেয়ে নিজের যা আছে সেটা দিয়ে চলা ভালো। আর নিজে চিন্তা করা ভালো যে আমি কিভাবে আমার সংসারটা আমার মনের মতো করে গুছিয়ে নেব। তা সেটার জন্য হয়তোবা অল্প টাকার জিনিস দিয়েও কিন্তু সংসার সাজানো যায়, সুন্দর করে গোছানো যায়।